এটার প্রাইস পড়বে আপনাদের যদি নিতে চান 1995 টাকা, অলমোস্ট 2000 টাকা। অ্যান্ড আজকে থেকে আমি আসলে সিনথেটিক ইউজ করবো। এই বোতলটা আমার জাস্ট অসাম লাগে দেখতে, অনেক জোস। Hello everyone, welcome to my Facebook page. And আজকে আমি চালাবো একটা R1M। এইটা আমার বান্ধবীর R1M। এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদের কাছে বলছি। একটা দুঃখের বিষয় যেটা হচ্ছে, আমার বান্ধবী এটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে অ্যান্ড ডান পাশে খুব বাজেভাবে এটা আসলে খুবই বাজেভাবে হিট হয়েছে। অ্যান্ড এইখানে ছিল একটা বাম্পার, যে বাম্পারটা ভেঙে এই জিনিসটা একদম ব্লেডের মতো ধার, মানে হাত দেওয়া যায় না, অ্যান্ড এই লুকিং গ্লাসটা ভাঙছে। তো গাড়িটা আমি নিয়ে যাচ্ছি সার্ভিস সেন্টারে। প্রথমত ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে অ্যান্ড আমি ইউজ করবো ইয়ামাহা লুব, যেটা আমি আমার স্কুটার বাইক সবগুলোতেই করে থাকি। অ্যান্ড ক্ষয়ক্ষতি কী পরিমাণ যায় সেটার একটা লিস্ট নেব, কী চেঞ্জ করা লাগবে, কী করব। অ্যান্ড ব্রেকটাও লুজ হয়ে গেছে একদম। এ হলো বাইকের অবস্থা আপডেট। চলেন যাই সার্ভিস সেন্টারে অ্যান্ড বাকি নিউজ ওখানে যেয়ে দেখতেছি। সব কিছু ঠিক আছে, গাড়ি চালায় নিয়ে আসা হয়েছে হাইওয়ে থেকে, বাট যে ভাঙচুরটা হয়েছে সেটা বিশাল বিশাল, মানে বিশাল। মানে আমার আসলে কথা বলতে যে কষ্ট লাগতেছে, এত সুন্দর গাড়িটা সে এমনভাবে হিট করছে যেটা আসলে বলার মতো না। সার্ভিস সেন্টারে চলে আসলাম। লুকিং গ্লাস ছাড়া রাইড করাটা একটু টাফ, মানে লেন চেঞ্জ করার সময় কনফিডেন্ট পাওয়া যায় না বললেই চলে। আসলে বাইকটার জন্য আমার কি পরিমাণ মন খারাপ আমি আসলে মুখে বলে কখনোই বুঝাইতে পারবো না। নতুন বাইকটা মানে কেনা থেকে শুরু করে আমি নিজে অনেকবার চালাইছি, আপনারা নিজেরাও ওই ভিডিও দেখছেন, বাট কি বাজেভাবে হিট করলে আসলে একটা বাইকের এই কন্ডিশন হয়ে যায়। কন্ডিশন খারাপের একটা সীমা থাকে, আমার মনে হচ্ছে এর কিছুই বাকি নাই, সারা শরীরে স্ক্র্যাচ। এর এত সুন্দর বাইকটা আসলে কি করে ফেললো, মাত্র 800-900 কিলো রানিং হয়েছে। ও মাই গড, বাপরে বাপ। যেই সিরিয়াল আজকে না সার্ভিস সেন্টারে সারাদিন বসে থাকা লাগে, আশা করি লাগবে না। হ্যাঁ, কোন সাইডে রাখা যাবে গাড়ি? রাখবো কোন সাইডে?
সোজা করে সোজা করে হয়েছে
ওরকম ভাবে আপনি সোজা করতে পারবেন না,
যদি। আচ্ছা, এটা এখন তো খুললে আবার সেট করা ঝামেলা না, সময় লাগবে। তাহলে আমার শুধু এই জিনিসটা একটু খুলে দেন ভাইয়া, ব্রেকটা একটু ইয়ে করে, বেশি লুজ লাগতেছে আমার কাছে, আমি জানি না।
সোহান ব্রেক সোহান, হ্যাঁ।
তারপরে আচ্ছা ওরা ট্রায়াল দিবে না, ট্রায়াল দিয়ে দেখি।
আচ্ছা
এখন আপাতত আপনি বাম্পার খুলবেন না?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আবির আসো তোমার জন্য।
সার্ভিস সেন্টারে আমার বন্ধু আছে পরিচিত, সো ওকে দেখালাম, ও একটা লিস্ট করে দেবে যে কী কী আসলে ড্যামেজ গেছে, অ্যান্ড সেটা আমি আমার বান্ধবীকে দেখাবো যে এই হলো ওর বাইকের অবস্থা। এই জিনিসটা এমনভাবে এইখানে লাগছে, ও আমি জাস্ট মানে বাইকের কন্ডিশন দেখে আর আফসোস করতেছে তখন থেকেই। ব্রেকটা একটু ঠিক করবা, এগুলো খোলার দরকার নেই, কারণ খুললে আর লাগানো যাবে না। শুধু আমার ওই বিল মানে কি কি ভাঙছে এই জিনিসগুলো একটু বিল দেখালে। এতদিন যেহেতু ব্রেকিং পিরিয়ডে ছিল বাইকটা, তাই আমি আসলে মিনারেল ইউজ করছি ইঞ্জিন, অ্যান্ড আজকে থেকে আমি আসলে সিনথেটিক ইউজ করব। এই বোতলটা আমার জাস্ট অসাম লাগে দেখতে, অনেক জোস। এটার প্রাইস পড়বে আপনাদের যদি নিতে চান 1995 টাকা, অলমোস্ট 2000 টাকা। এটা বাইরেও পাওয়া যায়, অনেকে করেন কি 5-10 টাকা বা কিছু টাকা সেভ করার জন্য বাইরে যেটা পাওয়া যায় সেটা ইউজ করেন, বাট এটা আসলে অরিজিনাল বোতল কিনা বা আপনার আসলে অরিজিনাল কিনা ইঞ্জিন অয়েলটা, সেটা আসলে আপনি অথেন্টিক যেখানে সেল হয়, মানে অফিসিয়ালি যেখানে সেল হয় সেখান থেকে না নিলে কখনোই বুঝতে পারবেন না। Because আমারই ফ্রেন্ড হচ্ছে একটা অলরেডি ধোকা খাইছে, আমি মনে হয় মোস্ট প্রবলি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম। সো আপনার যদি কিছু টাকা বেশিও প্রয়োজন হয়, আমি বলবো ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে, কারণ আমরা বাইকটা অনেক সেন্সিটিভ, আমরা বাইকে অনেক যত্ন করি, অনেক কিছুই করি। তো সেই ক্ষেত্রে আসলে একটু কিছু টাকার জন্য, অল্প কিছু টাকা সেভ করার জন্য বা তাড়াহুড়ায় আমরা অনেক সময় দেখা যায় যে লোকাল দোকান থেকে যেগুলো কিনি ওইটা অ্যাভয়েড করতে বলবো সবাইকে। অ্যান্ড এই বোতলটা অনেক কিউট, আমার কাছে খুবই কিউট লাগে। আজকে থেকে আমি আসলে এটাতে সিনথেটিক ইউজ করতেছি, কারণ এটা আসলে অলমোস্ট 2500 থেকে 3000 কিলো আপনি ইজিলি রাইড করতে পারবেন।